কাবা ঘরের গেলাফ ধরে কানলেও আপনি আমাকে যে মিথ্যা অপবাদটা দিয়েছেন এটা মাফ হবে না যতক্ষণ না আমি মাফ করছি।
কিন্তু একটা গুজাব রটনা রটে নাই যে abu toha mohammed adnan, নারীর চক্রান্ত যে কত ভয়ঙ্কর, এটা আজকাল লোমালামে বুঝে ফেলছে। কথা বলেন না কেন?
ওর 14 ভরি সোনা আছে, 1 ভরি বেচতে গেলে কলজায় লাগে, অথচ ওই সোনা আপনি নিজেই কিনে দিয়েছেন। এক বছর কেন?
যে পরিমাণ স্বামীর প্রতি অশ্রদ্ধা, অসম্মান, কটুবাক্য, সম্মানহানি, গায়রতের খেলাফ কাজ করার যা দৃষ্টান্ত আমাদের সামনে আছে। একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী? একটা মেয়ে যে স্বামীর সম্মান বোঝে না সে কিসের স্ত্রী?
অনেক মহিলা আছে নামাজও পড়ে, রোজাও রাখে, দেখি হজও করে এসেছে, স্বামী বাইরে গেলে বাইরের পুরুষের সাথে পরকীয়া প্রেমে লিপ্ত হয়। মোবাইলে তো আছে, এমনকি অন্য পুরুষকে বাড়িতে ডেকেও নিয়ে আসে। বলেন সুবহানাল্লাহ। আহা, আপনি নামাজ পড়ে, কিসের নামাজ পড়েন আপনি?